সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কেন প্রতিবেদনে আসছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
মৌসুম।
মৌসুমী আপু, কেমন আছেন আপনি?
এই তো আল্লাহ রাখছে কোনো।
কোনো মতো আছেন? পুরাপুরি ভালো নাই?
ভালো নাই, মন ভালো না।
কেন ভালো নাই কেন?
ভালো নাই, স্বামী ছিল বিয়ে করে ফেলে দিয়া চলে গেছে, এর জন্য প্রতিবেদনের সামনে আলাম অনেকদিন পর।
তা আপনার মতো এরকম সুন্দর স্ত্রী ফেলে স্বামী কেন আরেকটা বিয়ে করলে? ঝগড়াঝাটি করতেন নাকি?
এটা না, ও আরেকজনের সঙ্গে ভালোবাসা ছিল, এর লেগে ফেলে দিয়ে চলে গেছে। পরে অনেক কষ্ট থাক।
কতদিন সংসার করছিলেন?
এই 3-4 মাসের মতো।
বাচ্চা কাচ্চা আছে?
একটা ছেলে আছে, ওটা আমার কাছেই থাকে।
ছেলে কার কাছ থাকে? আচ্ছা, তা কি চিন্তা করে আজকে আসছেন প্রতিবেদনে?
চিন্তা করে আসছি, এই 3 বছরের পর এই মিডিয়ার সামনে আইলাম।
হুম
বাবা ছিল মারা গেছে, ভাই নাই, কেউ নাই, শুধু একটা মা আছে।
হুম।
মাটা অসুস্থ বলে মিডিয়ার সামনে আসছি, নাহলে আইতাম না, অনেক কষ্ট করেই আইছি।
কেউ যদি যোগাযোগ করতে চায়?
এখন প্রবাসী ভাইরা যদি কেউ পাশে থাকে, ও যোগাযোগ করে, গরিবের ওপরে দেখে, অনেক কষ্ট থাকে।
হুম।
এই তো যার বাবা নাই ভাই নাই সে তো এমনিই দুঃখে নি। আর ছোট থাকতে বিয়ে দিছিল বাবা মায়ের, স্বামী থিয়া চলে গেছে, তার মতো তো পৃথিবীর কষ্ট দুঃখ নাই। একটু অনেক কষ্ট।
আচ্ছা আচ্ছা, লেখাপড়া করছিলেন?
না, গরিবের ঘরে জন্ম নিয়েছিলাম, লেখাপড়া করতে পারিনি।
একটু করতে পারেন নাই?
না, এমনি 5 ওয়াক্ত নামাজ রোজা আল্লাহ পড়া, এটাই আল্লাহর কাছে।
আচ্ছা, তো এখন কি কোনো বয়স্ক বিবাহিত পুরুষকে করতে চান নাকি ইয়াং?
এখন আমি চাই যে বয়স্ক আমার যে পাশে থাকবে, যোগাযোগ করবে, আমার ভাই নাই বাবা নাই, সে আমাকে গ্রহণ করে নিয়ে ভালোবেসে বিয়ে করলে বিয়ে বসবো, যে আমার পাশে থাকবে। আমিও ভাই নাই কেউ নাই, শুধু একটা মা আছে।
হুম।
মাটা অসুস্থ বলে মিডিয়ার সামনে আসছি, নাহলে আইতাম না, অনেক কষ্ট করেই আইছি।
কেউ যদি যোগাযোগ করতে চায়?
এখন প্রবাসী ভাইরা যদি কেউ পাশে থাকে, ও যোগাযোগ করে, গরিবের ওপরে দেখে, অনেক কষ্ট থাকে।
হুম।
এই তো যার বাবা নাই ভাই নাই সে তো এমনিই দুঃখে নি। আর ছোট থাকতে বিয়ে দিছিল বাবা মায়ের, স্বামী থিয়া চলে গেছে, তার মতো তো পৃথিবীর কষ্ট দুঃখ নাই। একটু অনেক কষ্ট।
আচ্ছা আচ্ছা, লেখাপড়া করছিলেন?
না, গরিবের ঘরে জন্ম নিয়েছিলাম, লেখাপড়া করতে পারিনি।
একটু করতে পারেন নাই?
না, এমনি 5 ওয়াক্ত নামাজ রোজা আল্লাহ পড়া, এটাই আল্লাহর কাছে।
আচ্ছা, তো এখন কি কোনো বয়স্ক বিবাহিত পুরুষকে করতে চান নাকি ইয়াং?
এখন আমি চাই যে বয়স্ক আমার যে পাশে থাকবে, যোগাযোগ করবে, আমার ভাই নাই বাবা নাই, সে আমাকে গ্রহণ করে নিয়ে ভালোবেসে বিয়ে করলে বিয়ে বসবো, যে আমার পাশে থাকবে, আমিও তার পাশে থাকবো চিরজীবন।
তা কিভাবে যোগাযোগ করবে আপনার সঙ্গে?
ওটা কিভাবে যোগাযোগ করবে? মোবাইলের মাধ্যমে করতে পারে।
নাম্বারটা মুখস্থ আছে?
না, নাম্বারটা বলতে পারিনি।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় স্বামীহারা আপুর জীবনের গল্প। সত্যিকারের একটা জীবনসঙ্গী প্রয়োজন। কেউ যদি যোগাযোগ করতে চান বা তার কষ্টের কথা শুনে খোঁজ খবর নিতে চান, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে, কথা বলে না, কথা বলে না রে।
এখন ছাড়তে কবে?
তা নাম্বারটা পরে ভিডিওর মধ্যে আমরা দিয়ে দিব, নাম্বারটা পরে দিয়ে দিয়েন আপনি।
হ্যাঁ।
আর কেউ যদি যোগাযোগ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপুকে বলি সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজানোর চেষ্টা করবেন। তা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।